আরামবাগে থানায় ই-জিডি পরিষেবা চালু হলো। যে কোনো ব্যক্তি কম্পিউটারের মাধ্যমে খুব সহজে অনলাইনে অভিযোগ জানাতে পারবেন। এই পরিষেবা চালু হওয়ায় সাধারণ মানুষের থানায় অভিযোগ জানাতে যাওয়া এবং অনেকটা সময় ধরে আর লাইনে দাঁড়িয়ে থাকার প্রয়োজন হবে না। এই পরিষেবা ডিজিটাল পুলিশের একটি অংশ, যা নাগরিকদের জন্য অনলাইনে অভিযোগ দায়ের করা এবং অন্যান্য পরিষেবা প্রদানের জন্য চালু করা হলো আরামবাগ থানায়। Mobile phone, laptop, voter card, A T M card, PAN card সহ কোনো শংসাপত্র হারিয়ে গেলে বাড়িতে বসেই খুব সহজেই অভিযোগ জানানো যাবে এবার থেকে। অভিযোগকারীর অভিযোগ পেয়ে পুলিশ সেটা সঠিক কিনা খতিয়ে দেখার পর ব্যবস্থা নেবে। হুগলি জেলার গ্রামীণ পুলিশের নির্দেশে এবং আরামবাগ পুলিশ প্রশাসনের উদ্যোগে সাইবার সচেতনতামূলক একটি পদযাত্রার আয়োজন করা হয়েছিল শুক্রবার সকালে। পদযাত্রাটি আরামবাগ থানা থেকে বেরিয়ে শহর পরিক্রমা করে। ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, থানার আইসি সহ পুলিশ কর্মীরা সহ সিভিক ভলেন্টিয়াররা। দেখুন বিস্তারিত।
র্যালিটা আমাদের আজকাল যেভাবে সবাই অনলাইনে ওয়েল কানেক্টেড আছে মোবাইলের থ্রু দিয়ে, তো যাতায়াতের অসুবিধা এবং বিভিন্ন দূর প্রান্তে যাতে আর আছেন যারা, তারা আসতে পারে না সব সময় কমপ্লেন লজ করতে, তো তাদের সুবিধার্থে আমরা একটা অভিনব প্রকল্প যেটা আমাদের শুরু হয়েছে সেটা হচ্ছে ইজিডি।
নামাও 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 নামাও। মুজিবদা নামাও। না না, আমি পড়া নিচ্ছি। হাত আসছে।
ইজিডি মানে আপনারা বুঝতেই পারছেন, ইলেকট্রনিক মাধ্যমে জিডি ফাইল করা। তো এইখানে আপনারা যা যা জিডিতে যা যা হয়, যা যা যে যে কারণে মানুষ আসে জিডি ফাইল করতে, কোনো কিছু হারিয়ে গেলে ইম্পর্টেন্ট ডকুমেন্ট থেকে শুরু করে যাবতীয় কোনো কিছু আমি মিসিং কিছু যা যা আছে সব আমরা ইজিডির মাধ্যমে আমরা করতে পারি। আমরা খুব সুন্দর এখানে আরামবাগ থানার তরফ থেকে আমাদের সাইবার হেল্প ডেস্ক এবং আমাদের আইসি আরামবাগের তরফ থেকে কিউআর কোডও জেনারেট করে দেওয়া হয়েছে, যাতে কেউ লিঙ্কটাও যদি না কপি করে পেস্ট করতে পারে, এই কিউআর কোডটা যদি স্ক্যান করে নেয় মোবাইলে তাহলেই হয়ে যাবে।
অনেক সময় দেখা গেছে যে আহ, প্রাণের ভয়ে বাড়ি থেকে বেরিয়ে জিডি করতে আসতে পারে না, তাই তাদের পক্ষে কতটা সু সু- মানে দিন ভালো
আর একটা
খুবই সুখকর, কেন কি তাদের সমস্ত অসুবিধার কথা মাথায় রেখে বিভিন্ন, আর তারপরে প্রাকৃতিক দুর্যোগ প্রতিকূলতা বিভিন্ন কারণে হয়তো সবাই থানাতে, আমাদের কাছে অনেক কল আসে যারা থানাতে আসতে পারে না, থানাতে যাব এই একটা প্রশ্ন আসে, তো তারা কয়েকটা সহজ পদ্ধতির মাধ্যমে এই কিউআর কোডটা স্ক্যান করে নিয়ে একটা সাইন আপ করে নিলে ইজিডি তারা ফাইল করতে পারবে।
হলো। র্যালি থেকে কি বার্তা দেবেন?
র্যালি থেকে এটাই বার্তা দেবো যে আপনারা বেশি করে ইজিডিটা ইউজ করুন। এটা একটা খুব ভালো একটা সিটিজেন সেন্ট্রিক একটা অ্যাপ্রোচ, যেটাতে কিনা নাগরিক পরিষেবা আরও ভালো এবং সহজতর হবে এবং সবাই বাড়িতে বসে নিজের মোবাইলের মাধ্যমে এই ইজিডিটা ফাইল করতে পারবে।
বলছি ওই যেটা দ্বিতীয় ওই
যেটা হয়েছে সেটা হচ্ছে উনি অ্যাকচুয়ালি এটা সাইবার ফ্রডের মধ্যে পড়ছে এবং সেই ক্ষেত্রে আমাদের মাননীয় এসপি স্যার কামনাশী সেন আইপিএস স্যারের যে এইখানের যে মানে ওনার যে উদ্যোগে সাইবার হেল্প ডেস্ক এবং সেটার ফাংশনিংটা এর মাধ্যমে ফুটে উঠলো যে কত দ্রুততার সাথে সেটাকে ডিটেক্ট হচ্ছে এবং ডেডিকেটেড ম্যান পাওয়ার থাকছে এবং সেই ম্যান পাওয়ারদেরকে রেগুলার সাইবারের উপরে যে মডার্ন যে টেকনোলজিক্যাল যে আপডেটসগুলো হচ্ছে সেটার উপর ট্রেনিং দেওয়া হয়, যাতে তারা সবসময় আপডেটেড থাকে এবং মানুষের কাজে লাগতে পারে।
গোপালদা হাতটা পেছাও।
কেন কি ফ্রড আস্তে আস্তে দিনকে দিন অনেক রকমের বৈচিত্র্য আমাদের সামনে তুলে ধরছে এবং যারা ফ্রডসরা তারা এইসব নানা রকম অভিনব উদ্যোগ নিচ্ছে যাতে কিনা মানুষকে ঠকানো যায়।
কত টাকা?
আরামবাগ থানার পক্ষ থেকে একটি বিশেষ ঘোষণা। আজ আমরা আরামবাগ থানার পক্ষ থেকে একটি সাইবার সচেতনতামূলক র্যালির আয়োজন করেছি, যার বিশেষ আকর্ষণ হলো ইজিডি, অর্থাৎ আপনি সশরীরে থানাতে না এসেও অনলাইনের মাধ্যমে কিভাবে নিজের সমস্যা ও অভিযোগ থানাতে নথিভুক্ত করতে পারবেন এবং এই অভিযোগের পর আপনারা একটি ইডিজি নাম্বার পাবেন। আপনাদের বিভিন্ন ধরনের সমস্যা অভিযোগ, যেমন Aadhaar card, voter card, PAN card, শিক্ষামূলক শংসাপত্র, ড্রাইভিং লাইসেন্স, এলআইসি শংসাপত্র ইত্যাদি সমস্যার কথা নথিভুক্ত করতে পারবেন। এই ইডিজি করার জন্য আপনাদের একটি লিঙ্ক বা কিউআর কোড দেওয়া আছে, যার মাধ্যমে ধাপে ধাপে আপনি ফর্মটি ফিল আপ করতে পারবেন এবং সবশেষে সাবমিট করবেন। আমরা থানাতে বসে কম্পিউটারের মাধ্যমে আপনার এই অভিযোগ বা সমস্যা দেখতে পাবো।